আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের টিকটক অ্যাডসের ফুল ফ্রি কোর্স, যেটা আমাদের মোশাররফ হোসেন ইউটিউব চ্যানেলে এবং বেস্ট IT computer training সেন্টারের পেজে পেয়ে যাবেন। বর্তমান সময়ে আমরা জানি টিকটক অ্যাডসের গুরুত্ব, কারণ বর্তমানে জেনজি বা বাংলাদেশের তরুণ বা পৃথিবীর তরুণরা পুরোপুরি শর্টে আবদ্ধ, মানে শর্ট ভিডিওতে আবদ্ধ হয়ে গেছে। এবং শর্ট ভিডিওতে আবদ্ধ হওয়ার মেইন রিজন হচ্ছে টিকটক বা রিলস আকারে ভিডিও। এবং দুই হাজার ছাব্বিশ সালে এসেও যদি আপনি TikTok Ads না শিখেন, আপনি ডিজিটাল মার্কেটিং সেক্টরে অনেক পিছিয়ে যাবেন। এবং আমরা জানি টিকটক অ্যাডসের গুরুত্ব দিন দিন আরো বাড়বে, কারণ বিলিয়নস অফ ইউজার বর্তমান সময়ে আপনার টিকটকে রানিং অ্যাক্টিভ। এবং আমরা এই টিকটক অ্যাডসের মাধ্যমে আজকে থেকে দেখব বেসিক টু অ্যাডভান্স কিভাবে আমরা কিভাবে একটা বিজনেস ম্যানেজার ক্রিয়েট হতে, কিভাবে অ্যাডস ম্যানেজার ক্রিয়েট করব, ওই অ্যাডস ম্যানেজার বা বিজনেস ম্যানেজার সাথে আমরা টিকটক অ্যাকাউন্ট লিঙ্ক আপ করব, একটা হাই কনভার্সন সেলস ক্যাম্পিং আমরা রান করব, কিভাবে পিক্সেল সেট আপ করবো, A to Z basic to advance ভাবে ফ্রিতে আপনারা পেয়ে যাবেন আমাদের Freelancer Mosarof Hossen চ্যানেলে বা আমাদের বেস্ট IT computer training সেন্টারে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকে থেকে আমাদের টিকটক অ্যাডসের মাস্টারি কোর্স, যেটা হচ্ছে ফ্রি আপনাদের জন্য একেবারে। ওকে, আমরা একটু স্ক্রিন শেয়ার করে নিই। TikTok Ads কি আমরা জানি, আমরা যারা ডিজিটাল মার্কেটার আছি মেইনলি আমরা সবাই জানি TikTok Ads কি বা অ্যাডস আসলে কি, বিজ্ঞাপন আমরা জানি ডিজিটাল প্ল্যাটফর্মে। আর ডিজিটালি বিজ্ঞাপনকে আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বলি। আমরা ডিজিটাল মার্কেটাররা আসলে এই ভিডিওটা ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ডিজিটাল মার্কেটাররা যারা দেখতে আছেন এখানে, আর নতুনরা অবশ্যই দেখছেন না, আমি একশো পার্সেন্ট কনফার্ম। তাই এত ভেঙে আসলে আপনাদের বোঝানোর কিছু নেই বিষয়টা। দেখেন, টিকটক অ্যাডস হলো বিজ্ঞাপন বা হচ্ছে টিকটক অ্যাডস হলো টিকটকে প্ল্যাটফর্মে পেড বিজ্ঞাপন, যেখানে ব্যবসা প্রতিষ্ঠান বা তাদের পণ্য সেবা প্রচারের জন্য টিকটকের ফিড বা নিউজ ফিড যেটাকে বলি আমরা, ওইখানে কি ভিডিও বা অ্যাপে অন্যান্য ভিজিবল জায়গায় দেখাতে পারে টিকটক অ্যাডসটা। ওকে, সহজ কথা TikTok Ads সমান সমান হচ্ছে টিকটকে টাকা দিয়ে বিজ্ঞাপন, মানে পেইড অ্যাডস যেটাকে বলি আমরা, ওইটাকে হচ্ছে TikTok Ads বলা হয়। ওকে, কেন TikTok Ads আমরা রান করব? আমাদের এই কোর্সের আগে আমাদের জানতে হবে আসলে আমরা টিকটক অ্যাডসটা কেন শিখবো দুই হাজার ছাব্বিশ সালে এসেও। আপনি যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনাকে TikTok Ads অবশ্যই শিখতে হবে। ফেসবুক, ইউটিউব, গুগল অ্যাডস এর পাশাপাশি TikTok Ads যদি না শেখেন আপনি ডিজিটাল মার্কেটিং সেক্টরে অনেক পিছিয়ে যাবেন। ওকে, TikTok Ads আমরা কেন রান করব? TikTok Ads হচ্ছে কারণ টিকটকে আমরা জানি কোটি কোটি অ্যাক্টিভ ব্যবহারকারী বর্তমান সময়ে আছে। ইভেন আপনি যে ভিডিও দেখছেন আপনি নিজেও টিকটক দেখেন, এবং ছোট ছোট রিলসের আর নেশা কিভাবে আমাদের ধরে গেছে আমরা অলরেডি জানি। ওকে, বিশেষ করে জেনজিরা সবচেয়ে বেশি সক্রিয়, এটা আমি প্রথমে বলে দিছি আমাদের ভিডিও শুরুতে যে বর্তমান সময় তরুণরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ টিকটকে, আমরা সবাই জানি মোটামুটি। ওকে, এবং জেনজি বা হচ্ছে বর্তমান সময় তরুণরা না শুধু আপনার এর আগে বা ছোটরা বড়রা সবাই বর্তমান সময় শর্ট ভিডিওতে অ্যাটেনশন। ইভেন আমরা জানি এখন বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে বা ছাব্বিশ সালে আমরা জানি কি আমাদের ফেসবুকও আমাদের লং ভিডিও আর নেই, আমাদের শর্ট আকারে রিলস আকারে হয়ে গেছে, কারণ সবাই এখন শর্ট ভিডিওতে অ্যাটেনশন দিচ্ছে, লং ভিডিও কেউ এখন দেখে না বা এটা আগ্রহ আমরা হারাই ফেলছি। এবং টিকটক কি, টিকটকে এটা শুরু করছে আমরা জানি। ওকে, এঙ্গেজমেন্ট রেটের জন্য অন্যান্য প্ল্যাটফর্ম বা হচ্ছে এঙ্গেজমেন্ট রেট অন্যান্য প্ল্যাটফর্ম থেকে অনেক বেশি। আমরা জানি টিকটকে যে কোনো ভিডিও দিলে বর্তমান সময় খুব সহজে ভাইরাল হয়ে যায় আর কি, যে ভিডিও দেন না কেন আপনি আহ পাগলা সাগলা ভিডিও আর কি, যে ভিডিও দেন টিকটকে অবশ্যই ভাইরাল হয়ে যায়। এবং এই টিকটকটা এঙ্গেজমেন্টের জন্য সবচেয়ে বেস্ট, বেশি এঙ্গেজ হয় মানুষ এই টিকটকে। ওকে, তারপর হচ্ছে আপনার cheaper cheaper and fastest reach. আমরা জানি হচ্ছে ফেসবুক ইনস্টাগ্রামের তুলনায় সিপিএম বা কোস্ট পার ক্লিক সবচেয়ে বেশি কম আমাদের, বা হচ্ছে সবচেয়ে বেশি কম টাকা কাটে টিকটকে। আপনি যে জায়গায় ফেসবুক অ্যাডস রান করলে সিপিএম বা সিপিসি আর আপনার হচ্ছে এক ডলার পঞ্চাশ সেন্ট নব্বই সেন্ট এরকম করে কাটে, ওই জায়গায় তুলনায় প্রায় কয়েক গুণ কম টিকটকে আপনার হচ্ছে সিপিএম বা সিপিসি কাটে। আমাদের কম বাজেটে বেশি রিচ পাওয়া যায়। আমি যেখানে হচ্ছে পাঁচ ডলার দিয়ে ফেসবুকে পাঁচ দশ হাজার রিচ বা হচ্ছে দুই তিন হাজার রিচ পাবো, সেই জায়গায় আমি পাঁচ ডলার দিয়ে প্রায় আপনার বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার রিচ পেতে পারি টিকটকে বা টিকটক প্ল্যাটফর্মে। তাই জন্য আমাদের হচ্ছে টিকটক অ্যাডসটা শেখা জরুরি। ওকে, তারপর হচ্ছে ভাইরাল পটেনশিয়াল। ওকে, আমাদের হচ্ছে এখান থেকে আমাদের অ্যালগোরিদম এমন ভাবে বা হচ্ছে অ্যালগোরিদম কি এখানে সরি অ্যালগোরিদম এমন যে নতুন ব্যবসাও দ্রুত ভাইরাল করতে পারে। আমরা জানি টিকটক খুব সহজে ভাইরাল হওয়া যায়। টিকটক অ্যালগোরিদম এমন ভাবে তৈরি করা, আপনি খুব দ্রুত আপনার ভিডিওকে ভাইরাল করে ফেলতে পারবেন টিকটকে। ওকে, অর্গানিক এবং পেড মিলিয়ে গ্রোথ খুব দ্রুত হয়। আমরা জানছি তাহলে কি আমাদের টিকটকে অর্গানিক বলেন, অর্গানিক ভাবে খুব দ্রুত ভাইরাল হওয়া যায়, পেড ভাবে খুব দ্রুত আপনি হচ্ছে ভাইরাল হতে পারবেন বা আপনার এখানে গ্রো করতে পারবেন টিকটক প্ল্যাটফর্মে। ওকে, অ্যাডভান্স টার্গেটিং আমরা হচ্ছে বা এখানে দেখবো কিভাবে অ্যাডভান্স টার্গেটিং করতে হবে টিকটক অ্যাডস, কিভাবে ইন্টারেস্ট বেস, আর যেরকম আমাদের ফেসবুক আমরা অলরেডি ডিজিটাল মার্কেটে তারা অলরেডি অলরেডি এই বিষয় সম্পর্কে আমরা ধারণা আছে, interest, behaviour, location, age, gender, device ইত্যাদি দিয়ে সেম যেরকম ফেসবুক ইনস্টাগ্রাম এই অ্যাডস গুলা বা মেটার অ্যাডস গুলা সেম আমাদের টিকটক অ্যাডস গুলা, যাদের হচ্ছে আগে থেকে ধারণা আছে ফেসবুক অ্যাডস নিয়ে, তারা এই টিকটক অ্যাডস এর ক্লাসটা তাদের জন্য কি হতে চলেছে, খুবই সহজ হতে চলেছে এই ভিডিওটা বা আমাদের ফুল কোর্সটা, যেটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন প্লে লিস্ট আকারে, বা কয়েকদিন পর পর আমরা আপডেট করব বা কয়েকদিন পর পর আমরা আপলোড করবো আমাদের ভিডিওগুলা। ওকে, ই কমার্স ফ্রেন্ডলি আমাদের হচ্ছে কি কি লিখছে এখানে, direct product promotion, shop link, lead and আমাদের মোটামুটি ফেসবুকের মতোই একেবারে আমরা সব টিকটকে আপনার পিক্সেল, শপিফাই, তারপর হচ্ছে কমার্স ইন্টিগ্রেশন সব করতে পারি একেবারে এ টু জেড সব ফেসবুক বা হচ্ছে ফেসবুকের মতোই। তাই আমাদের আমি আবার বলেছি এটা আমাদের জন্য খুব সহজ হতে চলেছে যারা ফেসবুক অ্যাড সম্পর্কে আমরা ধারণা রাখি। ওকে, আমরা এই টিকটক অ্যাডসে অ্যাওয়ারনেস, ট্রাফিক, কনভার্সন সব ক্যাম্পিং রান করতে পারবো। ওকে, আমরা মোটামুটি টিকটক যদি আমরা শিখি খুব সহজে, আপনি বর্তমান সময়ে আমাদের কম্পিটিটর মার্কেট প্লেস গুলোতে একটু কম আছে টিকটক অ্যাডস মোটামুটি বাংলাদেশে, বাইরের দেশে আগে থেকে প্রচলিত হলে বাংলাদেশে নতুন এসেছে আমরা জানি। এবং বাংলাদেশ থেকে যদি আপনি টিকটক অ্যাডস শিখতে পারেন আপনার কম্পিটিটর অনেক কম, অনেক কম ডিজিটাল মার্কেটাররা টিকটক অ্যাডস শিখছে বা শিখতে আছে বর্তমান সময়। সেই জায়গায় আপনি হচ্ছে এই টিকটক অ্যাডসটা শিখে মার্কেট প্লেসে আপনার জায়গাকে উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন খুব সহজে। ওকে, আসেন আমরা ক্লাস শুরু করি। ওকে, ক্লাস আমাদের পরবর্তী ভিডিও থেকে আমরা অবশ্যই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন আমাদের কিভাবে একটা business manager, ad manager, business manager বলো না এখানে, এখানে বিজনেস সেন্টার বলে, বিজনেস সেন্টার হতে একেবারে pixel set up, advancedly server side, browser side tracking সহ আপনি হচ্ছে কিভাবে হচ্ছে সেলস কনভার্টিং একটা অ্যাডস রান করবেন, সব ভিডিও আমাদের এই Freelancer Mosarof Hossen চ্যানেলে পেয়ে যাবেন এবং হচ্ছে আমাদের বেস্ট IT computer training সেন্টারের পেজে পেয়ে যাবেন। তাই আমাদের পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী পার্টে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।